এইচএসসি 25 ব্যাচ, বাংলা বানান নিয়ে তোমাদের অনেক ভয়। বাংলা বানান নিয়ে তোমরা মনে করো যে 5-এর মধ্যে 1, 2 বা 3 পাবে, কিন্তু আজকের ক্লাসটি করলে ইনশাল্লাহ তুমি বাংলা বানানে 5-এ 5 পাবে এবং পরীক্ষার হলে যাওয়ার আগে তুমি খুবই কনফিডেন্ট থাকবে। তাহলে আসো আমরা শুরু করি আজকের ভিডিওটা। তো আমাদের ভিডিও শুরুতে আমরা দেখব যে প্রথম নিয়মটা, সমাসবদ্ধ শব্দগুলো একসাথে লিখতে হবে। আচ্ছা, সমাসবদ্ধ শব্দ আসলে কোনগুলো? যেমন ধরো রাজকুমার, এখানে আমরা একটু উদাহরণগুলো লিখি। যেমন ধরো রাজকুমার, হ্যাঁ, সো রাজকুমারকে আমরা ব্যাসবাক্য করলে কি হয়? রাজার কুমার, তাই না? সো এখানে আমরা যখন রাজকুমারটা লিখবো সেটা কিন্তু আমরা একসাথে লিখবো, ওকে। তারপর ধরো তোমার ত্রিনয়না, এটা কি একটা সমাসবদ্ধ শব্দ, এটা কি আমরা একসাথে লিখবো। তারপর ধরো এখানে আমরা আরো ধরতে পারি আয়তলোচনা, ঠিক আছে, এরকম। সো এরকম আমাদের সমাসবদ্ধ যত শব্দ আছে সেগুলোকে আমাদের একসাথে লিখতে হবে। তার জন্য তোমার আগে বুঝতে হবে আসলে কোনটা সমাসবদ্ধ শব্দ, ঠিক আছে। এরপর আসলে আমরা পরবর্তী নিয়মে যাব। সো তোমরা যখন এইচএসসি পরীক্ষা দিবা তোমাদের কিন্তু আসে যে বাংলা একাডেমি প্রণীত 5টি বানানের নিয়ম লেখো। সো তুমি যখন এই নিয়মটা লিখবা সাথে তুমি 3টা বা একটা দুইটা এক্সাম্পলও লেখো, তারপরেও হয়ে যাবে, ওকে। তারপর আসো পরবর্তীটা, পদের শেষে জীবী থাকলে দুইটাই দীর্ঘ ইকার হবে। আচ্ছা, আমাদের পদের শেষে জীবী থাকলে দীর্ঘ ইকার হবে, তার উদাহরণ যদি আমরা দেখি, যেমন ধরো পরজীবী, পরজীবী। তারপর দেখো কি হতে পারে শ্রমজীবী, তারপর ধরো যে কৃষিজীবী, সরি, তারপর হতে পারে কি কৃষিজীবী, ওকে। সো এইগুলো আমাদের এক্সাম্পল হতে পারে। কিন্তু এখানে তুমি আরেকটা নিয়ম হিসেবে অ্যাড করতে পারবা যে পদের শুরুতে যদি জীবী শব্দটা থাকে তখন কিন্তু আর দুইটাতে দীর্ঘ ইকার হবে না, তখন কি হবে সেটা আমরা দেখে নেই। সেক্ষেত্রে কিন্তু তোমার ধরো তুমি যদি এরকম ভাবে ওয়ার্ডটা লেখো জীবিকা, তাই না, তখন কি দুইটা কিন্তু দীর্ঘ ইকার তুমি দিতে পারবা না, ওকে। সো তখন একটা হ্রস্ব ইকার হবে, দ্বিতীয়টা, প্রথমটা দীর্ঘ ইকার হবে, পরেরটা হ্রস্ব ইকার হবে, ওকে। সো এটা আমাদের দ্বিতীয় নিয়ম গেল। তারপর আসলে আমরা তৃতীয় নিয়মে যাই। এখানে দেখো যে দেশ, ভাষা ও জাতির নামে হ্রস্ব ইকার হয়, ওকে, দেশ, ভাষা এবং জাতির নামে, ওকে। তাহলে আমরা উদাহরণ দেখি। উদাহরণ আমরা কি দেখব, ধরো যে ফরাসি, তারপর হতে পারে কি ফার্সি, তারপর ধরো হতে পারে জার্মানি। ওকে, সো এইগুলোর ক্ষেত্রে কি হবে? সবসময় দীর্ঘ ইকার হবে। ওকে, কিন্তু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে, সেটা আমি একটা অন্য কালার দিয়ে লিখে দিই তোমাকে। ব্যতিক্রমগুলোর মধ্যে ধরো আমরা সবাই জানি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যতিক্রম, সেটা কি? চীন। চীন কিন্তু দীর্ঘ ইকার হয়। তারপর আমরা যখন শ্রীলঙ্কা লিখি, শ্রীলঙ্কাও কিন্তু দীর্ঘ ইকার হয়, শ্রীলঙ্কা। তারপর ধরো যে মালদ্বীপ, এই কয়েকটাই হচ্ছে ব্যতিক্রম, ঠিক আছে? বাকি সবকিছু কিন্তু মোটামুটি হ্রস্ব ইকার দিয়ে হয়। ওকে, আমাদের 3 নম্বর নিয়ম চলে গেল। তারপর আসো আমরা পরবর্তী নিয়মে যাই। ওকে, আমাদের পরবর্তী নিয়মে কি লেখা আছে? শব্দের শেষে অঞ্জলি, আলী, আবলি ইত্যাদি প্রত্যয় থাকলে হ্রস্ব ইকার হয়। আচ্ছা, কি দেখতে পাচ্ছি আমরা? অঞ্জলি। আর আমরা অঞ্জলি দিয়ে কয়েকটা ওয়ার্ড দেখি কি কি দিতে পারো তুমি। যেমন ধরো গীতাঞ্জলি, গীতাঞ্জলি, ঠিক আছে? তারপর ধরো শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, গীতাঞ্জলি, এগুলো লেখার টাইমে কিন্তু আমরা অনেকেই শেষে কিন্তু দীর্ঘ ইকার দেই, কিন্তু এটা কিন্তু ভুল হয়। ওকে, এটা আমাদের ঠিক মতো লিখতে হবে। তারপর ধরো যে পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি, ওকে, এটা গেল আমাদের। তারপর ধরো এখানে আছে কি আলী। আলী শব্দ যদি তোমার থাকে প্রত্যয়টা, আলী যদি প্রত্যয়টা ইউজ করা হয় হ্রস্ব ইকার হবে। যেমন ধরো সোনালী, ঠিক আছে? তারপর ধরো যে তোমার এখানে তুমি দিতে পারো গীতালি, দেন তুমি দিতে পারো মিতালি, সোনালী, রূপালী। ওকে, তো তুমি এখন বলতে পারো যে ভাইয়া আমি তো দেখি সোনালী ব্যাংকের এখানে তো আপনার দীর্ঘ ইকার দেওয়া, বা আমার একটা ফ্রেন্ড আছে তার নাম সোনালী, কিন্তু তার নাম তো দীর্ঘ ইকার দিয়ে দেওয়া, এক্ষেত্রে কেন দীর্ঘ ইকার হলো? সেক্ষেত্রে নামটা কিন্তু বিশেষ্য, ঠিক আছে? কারণ নাম ধরো সোনালী বা সোনালী ব্যাংক, এটা কি একটা বিশেষ্য না? কিন্তু এখানে সোনালীটা মানে কি গোল্ডেন, ইংলিশে আমরা যদি বলতে পারি, এটা কি একটা অ্যাডজেক্টিভ। সো এখানে কিন্তু তুমি চেঞ্জ করতে পারছো না। কিন্তু সেক্ষেত্রে যখন বিশেষ্য, বিশেষ্য নামটা কিন্তু তুমি যে কোনো ভাবে মানুষের নাম বা যে কোনো কিছু নাম সে লিখতে পারে, ঠিক আছে? সেটা কিন্তু চেঞ্জেবল না। ওকে, তারপর দেখো এখানে আবলি, ঠিক আছে? এখানে কি হতে পারে? ধরো এখানে হতে পারে গ্রন্থাবলী, কর্মাবলী, তারপর হতে পারে রত্নাবলী, ওকে, সো এই নিয়মটা যদি আমরা দেখি একটু, শব্দের শেষে অঞ্জলি, আলি, আবলি ইত্যাদি প্রত্যয় থাকলে হ্রস্ব ইকার হবে। আশা করি এই নিয়মটাও তুমি খুব ভালো মতো লিখতে পারবে। তারপর আসো, বিদেশি শব্দের শেষে সবসময় দন্তাস্য হয়, মানে বিদেশি শব্দের সবসময় না, আসলে মানে শেষে না, মানে বিদেশি শব্দ থাকলেই তোমার কি হয়, দন্তাস্য হয়, ঠিক আছে? যেমন আমরা যদি একটা উদাহরণ দেখি, এই উদাহরণটা তুমি তোমার একদম আশেপাশেই পাবে। আমি যেখানে দাঁড়িয়ে ক্লাস নিচ্ছি সেটা কি? স্টুডিও, স্টুডিও, ঠিক আছে? তারপর ধরো স্টেশন, তারপর ধরো যে post master, post master. Okay, so এরকম হাজার হাজার এক্সাম্পল পাবে তুমি ইংলিশ ওয়ার্ড, কিন্তু আমরা বাংলা যখন লিখি তখন কি দন্তস্ব ইউজ করি, কখনোই মূর্ধন্য স ইউজ আমরা করি না। ওকে, সো এই যে বাংলা বানানের পাঁচটি নিয়ম, তুমি যদি এই পাঁচটি নিয়মকে পড়ে যাও তো এটা কিন্তু তোমার ম্যাক্সিমাম বোর্ডে আসে, বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো, ঠিক আছে? সো আমরা এগুলা শিখিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা তো অবশ্যই ট্রাই করবে বানান শুদ্ধিকরণটাও করতে, যেগুলো হচ্ছে তোমার দেওয়া থাকে, ভুল বানান দেওয়া থাকে সেটা শুদ্ধি করতে হয়, সেগুলো তোমরা পড়ে যাবা বিগত বছরের বোর্ডের কোয়েশ্চেনগুলো, প্লাস এই যে নিয়মগুলো দেখিয়ে দিলাম এগুলো তুমি একটু দেখে নিবা। সেইভাবে তুমি যদি লিখতে পারো, তোমার এক্সাম্পল আমি সবগুলোতে প্রায় তিনটা করে দিয়েছি, তুমি যদি একটা দুইটাও লিখতে পারো তাহলে কিন্তু একটা ফুল মার্কস পাওয়ার চান্স থাকে, ঠিক আছে? তুমি যারা ক্লাসটা করলো তোমরা ক্লাসটা শেয়ার দিয়ে রেখে দিতে পারো তোমার টাইম লাইনে, তুমি যখন ক্রিটিক্যাল টাইমে খুঁজতে যাবে হয়তো বা খুঁজে পাবে না। আর তোমরা হয়তো সবাই আমাদের অন্বেষণ এডু ইউটিউব চ্যানেলে কিন্তু সবগুলো ভিডিও প্লেলিস্ট আকারে পেয়ে যাবা, ঠিক আছে? সো এখনই আমাদের যারা ফেসবুক থেকে ভিডিও দেখছো বা টিকটক থেকে যারা ভিডিওটা দেখছো, তোমরা অন্বেষণ এডু নামে ইউটিউবে সার্চ দিবা, পেয়ে যাবে আমাদের চ্যানেলটা, ঠিক আছে? সবাই ভালো থাকো, এইচএসসি পরীক্ষা অনেক ভালো হোক, আল্লাহ হাফেজ।